Public ট্রান্সপোর্টে করে নিয়ে যাওয়া হলো কুখ্যাত জামতারা গ্যাংয়ের তিন অপরাধীকে। সাধারণ মানুষের সাথেই কুখ্যাত অপরাধীদের নিয়ে দিল্লির উদ্দেশ্যে রওনা দিল দিল্লি পুলিশ। আবারও সেই কুখ্যাত জামতারা গ্যাং। অন্ডাল বিমানবন্দর এলাকা থেকে গ্রেপ্তার জামতারা গ্যাংয়ের তিন পান্ডা। ট্রানজিট রিমান্ডে নিল দিল্লি পুলিশ। ঝাড়খণ্ডের কুখ্যাত জামতারা গ্যাংয়ের জাল এবার অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দর এলাকায়। দিল্লির এক ব্যক্তির থেকে লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে ওই এলাকা থেকে গ্রেপ্তার করা হলো তিন সাইবার অপরাধীকে। ধৃতদের নাম রঞ্জিত কুমার মণ্ডল, অজয় কুমার মণ্ডল ও মেহবুব আনসারি। ধৃত তিনজনই ঝাড়খণ্ডের জামতারা এলাকার বাসিন্দা। সম্প্রতি নিউ দিল্লির এক ব্যক্তির সাথে লক্ষাধিক টাকা সাইবার প্রতারণা করে এই গ্যাংটি। অভিযোগ দায়ের হওয়ার পর তদন্ত নামে নিউ দিল্লি সাইবার ক্রাইম থানা। তদন্তকারীরা মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে জানতে পারেন অভিযুক্তরা দুর্গাপুরের অন্ডাল বিমানবন্দর সংলগ্ন এলাকায় গা ঢাকা দিয়ে রয়েছেন। শনিবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে দিল্লি পুলিশ ধৃতদের নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানায়। বিচারক তিনজনকে তিন দিনের ট্রানজিট রিমান্ডের নির্দেশ দেন। আদালতের নির্দেশের পর আজই দিল্লি পুলিশের সাইবার বিভাগের আধিকারিকরা কড়া নিরাপত্তায় ধৃতদের মিনিবাসে করে দুর্গাপুর রেল স্টেশনে নিয়ে যান। সেখান থেকেই তাদের দিল্লির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। তবে এদিন কুখ্যাত জামতারা গ্যাংয়ের তিনজন অপরাধীকে পাবলিক ট্রান্সপোর্টে করে যেভাবে দিল্লি পুলিশ দিল্লির উদ্দেশ্যে নিয়ে গেল তা দেখে হতবাক শহরবাসী। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।